পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গাভী ভাই।
পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী,
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন। দেন বাট দেখেন আর উলান দেখান ভাই, এদের আট বিত্তা পর পর, আর এদের চারটা বাট স্যালো মেশিনের পাইপ ভাই। এ দেখেন, এই দেখেন, দেখেন এই যে গাভী ধরেন এরম দোয়ান করতে হবে, মাঠে নাই ঘাটে নাই, যেখানে সেখানে বসি ভাই। দেখেন পাওলাতি কিছু মারে না, যে একদম হাই কোয়ালিটি কাকে বলে ভাই।
অনেক হাই কোয়ালিটি গাভী।
আর এই যে দুধের ভ্যানগুলা দেখান, মোটরের পাইপের মতন ভাই। ঠিক আছে, আর চারটা বাট কত দূরত্ব উলানটা দেখেন একদম ডোল ভাই।
কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে গাভী দেখাবো চারটা ভাই।
চারটা গাভী।
হ্যাঁ, চারটায় হাই রেঞ্জের গাভী, এরকম দুধের গাভী থাকবে ভাই, বাচ্চা সহ।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি আল্লাহর রহমতে বেশি ভাই। আজকে চারটা গরু দেখাবো, চারটায় বাচ্চা সহ দুধের গাভী ভাই।
এগুলোর দুধ কেমন আছে?
এটা দুধ আছে উপরে 30 আর নিচে আছে 22 লিটার।
দর্শক দেখে শুনে নিতে পারবে তো?
ইনশাল্লাহ দেখি শুনি যার যার মতন যাচাই করে নিতে পারবে ভাই।
যে দুধটুকু বলবেন সেটুকু বুঝে শুনে নিতে পারবে?
হ্যাঁ, বুঝে শুনে আল্লাহর রহমতে নিতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীর বাজারটা কেমন যাচ্ছে?
গাভীর বাজার বর্তমানে একটু কম ভাই,
একটু কম।
হ্যাঁ বর্তমানে একটু কম, আর যেটা গরু সেটার দাম সবসময় থাকে ভাই, বাজার ছাড়া 10-20 হাজার বেশি।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি বড় ভাই, দাঁতে 2 দাঁত ছিল আর দুটা ভাঙি 4 দাঁত হচ্ছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
হ্যাঁ 4 দাঁত। দেখেন গাভীর জাতমান কোয়ালিটি দর্শকের দেখান ভাই, সাথে সার বাচ্চা, যে বাচ্চাটাও দেখান আল্লাহর রহমতে।
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দেখেন এই যে বাচ্চাটা কি বাচ্চা, বাচ্চার বয়স আর 6 দিনে দেখেন লাভই এখনো কাঁচাই লাগছে যে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 6 দিন।
হ্যাঁ 6 দিন ভাই।
মাশাআল্লাহ, খুবই তো পাগুলো তো অনেক মোটা বাচ্চাটার,
গাভীর কি জাতমান ভাই। হ্যাঁ বাচ্চার পাওয়ার এই যে বিশেষ করে দর্শকের কাছে উলানটা দেখান ভাই, এই যে কার মধ্যে থেকে 30 প্লাস দুধ বাড়াবি দর্শকের দেখান, এই যে বাটগুলা দেখেন টানি টানি দেখার মতন নরমে দেখেন একদম ভাই।
একেবারে তোলার মতো নরম।
এই যে যেখানে সেখানে বসি মা বোন নাই দহন করে খাবি ভাই। এই যে দুধের ভ্যান দেখান দর্শকের, আর পাশে থেকে উলানটা দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
অনেক হাই কোয়ালিটি ভাই, খালি হাই কোয়ালিটি না, এগুলো অনেক জাতমানের গাভী বড় ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটার দাম থাকবে 3,20,000 টাকা ভাই। হ্যাঁ 3,20,000 টাকা চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবি ভাই।
3,20,000 টাকা। দরদাম করা যাবে হালকা সীমিত।
হ্যাঁ আও মরি কিছু না ভাই।
বাটগুলো তো অনেক দূরে দূরে।
চারটা মাটি দেখেন চার জায়গায় অনেক দূরত্ব ফাঁক ফাঁক ভাই। গরুর জাতমানের কোয়ালিটি, মাথার টাংরিটা দেখেন দুই হাতের উপরে হবে ভাই।
মাশাআল্লাহ, খুব
দেখেন দেখান গরু কাক কয় দেখান দর্শক ভাই। চারটা গরু দেখাবো, চারটাই অনেক হাই কোয়ালিটি বাচ্চা সহ দুধের গরু।
দামটা থাকবে।
দামটা থাকবে 3,20,000 টাকা ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
হ্যাঁ সিরিয়ালের 1 নাম্বার ভাই।
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা রেড কাউ ফিজিয়ান ভাই।
অরিজিনাল একটা রেড কাউ।
হ্যাঁ রেড কাউ ফিজিয়ান অরিজিনাল জাতের জগতের মাস্টার গরু হচ্ছে এটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
হ্যাঁ 4 দাঁত।
মাশাআল্লাহ, সাথে বাচ্চাটা তো অনেক বড় সড় একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চাও দেখেন আজ লাভই পড়েনি, দেখেন বাচ্চার 13 দিন বাচ্চার বয়সে দেখেন লাভই এখনো কাঁচাই লয়েছে।
বাচ্চার বয়স আজকে 13 দিন।
হ্যাঁ বাচ্চাটা দেখেন কি বাচ্চা, এডিএল এর জাতের পেটের জাত ভাই।
100 100 একটা বাচ্চা হয়েছে।
আর গাভীর যদি কাল চামচুচার জগতে থাকে তো এই এক কেনা আছে দেখেন, এ দেখেন দেখান যেখানে টানবেন সেখানে যেখানে টানবেন একদম।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
আর দেখেন উলানটা দেখেন একটা ঢাকি, একটা শাল পালে কাটিয়ে দিলে মাথায় করে নিয়ে যেতে পারবে না ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
যেমন তেমন লোক মাথায় করে নিয়ে যেতে পারবেন না। দুধেরই গাভী ভাই, এটা অরিজিনাল জাত গাভী, ঠিক আছে?
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
খুবই ভালো, মানে গরু জগতের মাস্টার গরু এটা ভাই। দুই সাইডের পিন্ডায় দর্শকের দেখান, অনেক একটা হাই কোয়ালিটি গাভী, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
খুব এই দেখেন দেখেন কিচ্ছু নাই ভাই, একদম জাত গাভী।
নাভি কম্বল কিচ্ছু নাই, চাম তো অনেক পাতলা।
আর কানগুলা বড়ের পাতার মতন ভাই, একদম মাথাটুক কত ছোট্ট নি মাথা, ঠিক আছে?
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ থাকবে দুই বেলা 27 কেজি গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
দুই বেলায় 27 কেজি।
হ্যাঁ দুই বেলা 27 লিটার গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ 7 দিন ভরে দেখে নিয়ে যেতে পারবি ভাই। গরুর জগৎ করছে কি এটা, একদম দেখেন তো ডোল ভাই। গরুর দেখেন কোথা থেকে দুধ আসবে দর্শকের দেখান ভাই, একদম জাতমানের গাভী 100 100, ঠিক আছে?
দামটা কেমন থাকবে গাভীটার?
এটার দাম থাকবে 2 লক্ষ 65,000 ভাই, দাম চাইলে 3,10,000। হ্যাঁ, 2,65,000 টাকা দাম থাকবে।
2,65,000 টাকা। দরদাম করা যাবে।
ওই সীমিত ভাই, আহমরি কিছু না ভাই। দাম চাইলে করছে কি 3 লাখ চাবো, গরু বেচা লাগবে, চারটা গরু দেখাবো, বেচতে হবে ভাই গরু, ঠিক আছে।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা মসি অস্ট্রেলিয়ার জাত ভাই।
মহিষ অস্ট্রেলিয়া জাতের একটা গাভী।
হ্যাঁ, মসি অস্ট্রেলিয়ার জাতের গাভী, অনেক বড় হাই বডির গরু ভাই এটা।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
উলান পালান কাকে বলে দেখেন ভাই, দেখেন উলান এখনো ব্যাপক পরিমাণ জায়গা, ঠিক আছে। দুই সাইড থেকে গরুটা দর্শক দেখান, কত বড় একটা হাই কোয়ালিটি গরু ভাই, অনেক একটা হাই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
আর চারটা বাঁট দর্শক দেখান চারটা জায়গায়।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে চার দাঁত ভাই।
দাঁতে 4টা। সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ, চার দাঁত, সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আর 6 দিন।
বাচ্চার বয়স আজকে 6 দিন।
হ্যাঁ, 6 দিন বাচ্চার বয়স।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চার বয়সটা আজকে 6 দিন।
জি,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটার।
জি, অনেক হাই কোয়ালিটি, বুঝছেন।
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন গাভীটার থেকে?
এটা দুধ পাচ্ছে দুই বেলা 24 কেজি ভাই।
গাভীটার থেকে 24 কেজি দুধ পাচ্ছেন।
হ্যাঁ, দুই বেলা 24 লিটার দুধ পাচ্ছি ভাই।
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় একটা গাভী, মাজাটা অনেক ভারী।
অনেক বিগ বডির গরু ভাই, অনেক জাতমান।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এসব গরু নিতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে ভাই। জি ভাই, এটার দাম চাচ্ছি 2,35,000 টাকা ভাই।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
হ্যাঁ, 2,35,000 ভাই।
2,35,000 টাকা।
বেশি এক্সেস দাম চাবো না, দাম চাইলে 300 চাওয়া যাবে। একদম চা খাবার সম্মানই করতে পারবে সব গরুগুলাই, তার বেশি কিছু করতে পারবে না।
তার বেশি কিছু করা যাবে না,
গরু তো বেচতে হবে ভাই, একটা একটা গরু না এক্সেস দাম চাই লাভ আছে, আমার চারটা গরু বেচা লাগবে।
তা তো অবশ্যই।
একদম সীমিত দামে গরু দেবো ভাই।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখাই।
জি দর্শক দেখান,
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল, এটা জার্সি গাবি ভাই।
অরিজিনাল একটা জার্সি গাভী, ব্ল্যাক জার্সি।
জি হ্যাঁ, বিলাক জার্সি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে চার দাঁত।
দাঁতে 4টা।
জি ভাই,
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাগুলো দেখেন আর গাবিগুলা, চারটা গরু দেখালাম ভাই, চারটায় অরিজিনাল বাছাই করা গরু ভাই।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চার বয়সটা
বাচ্চার বয়স ভাই আজকে মোটামুটি সপ্তাহখানেক হয়েছে ভাই।
সপ্তাহখানেক।
জি, সপ্তাহখানেক হয়েছে।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি,
গাভীটাও তো নাভি কম্বল কিচ্ছু নাই ধরতে গেলে।
অনেক বড় গাবি ভাই, অনেক বড়, অনেক হাই কোয়ালিটি, কোনো লাভই কম্বল নাই। জার্সি গাবি, চারটা বাঁট দেখেন, চার জায়গায় পেন্সিল বাট ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি ভাই, অনেক ভালো হাই কোয়ালিটি। এগুলা মাকড়ি উলানের গরু, সম্পূর্ণ দুধের উলান ভাই। চারটা মাটি দেখেন একদম মনে করেন পেন্সিল বাট ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো, পেন্সিল বাট, পৃথিবীর সেরা বাট বলে যাকে পেন্সিল বাট।
জি ভাই, অরিজিনাল জার্সি গরু ভাই, অনেক বড় গাবি কিন্তু এটা ভাই। এগুলা গাবি কিন্তু ছোট না ভাই।
বড় গাভী।
জি ভাই, বড় গাবি কিন্তু দামে সস্তা করে দেবো ভাই।
দুধটা পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছি আপনি দুই বেলা দিয়ে এটা 22 কেজি গ্যারান্টি থাকবে ভাই।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে 2,40,000 টাকা ভাই। হ্যাঁ, 2,40,000 টাকা।
2,40,000 টাকা। দরদাম করা যাবে?
ওই সীমিত ভাই, আহমরে কিছু না, চা খাবার সম্মানই করতে পারবো।
খুব একটা বেশি না।
না না ভাই, এগুলা গরু ভাই অনেক হাই কোয়ালিটি গরু, দামে সস্তা করে দিছি। দেখেন বডিগুলা কত বড় গরু, তো বেচা লাগবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আমি তো ফার্স্টেই একটা কথা বললাম।
তো আজকে তো এই চারটা গাভী দেখাচ্ছেন,
জি, আজকে 4টা গরু দেখালাম।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার। স্ক্রিনে নাম্বার আছে, অলস টাইম 24 ঘন্টা খোলা থাকে। যে কোনো মুহূর্তে আসলে দর্শক গাভী নিতে পারবে ভাই।
যে কোনো মুহূর্তে আসলে।
যে কোনো মুহূর্তে ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, ডাইরেক্ট যোগাযোগ করে আসবেন, কোনো খামারের মাধ্যমে আসবেন না। এটা বারবার বলি ভাই, আমরা পুরাতন খামারি, দর্শক দেখলে বুঝতে পারবে। আর আমরা যে খামারে গরু একবার দিই সে বারবার আমার থেকে গরু নেয় ভাই। আমাদের গরুর কোয়ালিটির সাথে আর একজনের খামারের গরুর কোয়ালিটি মিলবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।